সেই আল্লাহ আজও আছেন কি নাই? থাকলে পরে আল্লাহ আজ বাংলাদেশে নাই, আল্লাহ বুঝি কয়েক মাসের ছুটি নিয়ে আমেরিকায় বেড়াতে গেছে। আছেন তো আল্লাহ? রাত বেশি হলে আমাদের ঘুমে ধরে, আল্লাহ ঘুম পড়ে, তাও কথা কয় না, মনে হয় এর মধ্যেও সন্দেহ আছে। আল্লাহ ঘুম পড়ে। কোরআনে কারীম প্রমাণ করছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, উপাস্য নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, ঘুম তো দূরের কথা, কোন ঝিমটি বা কোন তন্দ্রাও যাকে স্পর্শ করতে পারেন না। একটু আল্লাহর গোলামের মতো আঙ্গুল উঁচু করে বলবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এবার সবাই এক বাক্যে উত্তর দেবেন আমার প্রশ্নের। এই মুহূর্তে যে জমিনে বসা আছে, জমিনের মালিক কে? আসমানের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? আমাদেরকে রিজিক দান করেন কে? এবার ফাইনাল উত্তর হবে কিন্তু, ফাইনাল খেলা হবে কিন্তু। তাহলে চিৎকার মেরে বলবেন হুকুম আর আইন চলবে কার? জমিন যার, সৃষ্টি যার।
এক মিনিট কথা বলবেন। ঢাকা গেছিলেন তাই না? চার ইউনিয়নের চেয়ারম্যান মিলে একটা সুন্দর বানিয়ে দিয়েছে। এক মিনিট, আমি এক মিনিট।
আমার ভাই, আপনারা কষ্ট পাচ্ছেন না তো? আমি যদি এইভাবে আর 1 ঘন্টা কথা বলি আপনারা সবাই থাকবেন তো? 2 ঘন্টা কথা বলি, 3 ঘন্টা সত্যি থাকবেন তো? সত্যি থাকবেন তো? আচ্ছা, কারা কারা থাকবেন না হাত তোলেন। এই যে এই লোকগুলি হাত তুলেছেন, আপনারা মঞ্চে আসেন। থাকবেন না কেন আমি আপনাকে জিজ্ঞাসা। আমরা থাকবো, কিন্তু ভুল করে ফেলেছি, ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইরা লক্ষ্য করেন, তাহলে আল্লাহ ঘুম পড়েন না, আল্লাহ আমেরিকায় যান নাই, আমাদের ঘুমে ধরে আল্লাহ ঘুম পড়েন না, সেই আল্লাহ এখনো বাংলাদেশে আছে কি নাই? জোরে বলা লাগবে না, আস্তে বলেন, আর একটু আস্তে বলেন, আছে কি নাই? এবার তাহলে উত্তর দিবেন, সৃষ্টি করবে একজন, আইন চলবে আরেকজনের, তাই কি হতে পারে? এবার আরো জবান করে বলেন, আমাদের সৃষ্টি করেছেন কে? আইন চলবে খোদা বক্সের, তাই কি হইতে পারে? কোরআনে কারীম জবাব দিচ্ছে, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি করেছেন যিনি, আইন চলবে একমাত্র সেই আল্লাহ।
আরো জোরে কোন ঠিক কি ঠিক না? সে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য 1971 সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে এদেশের ছিঁড়া লুঙ্গি গামছা ছেঁড়া পরিহিত মানুষগুলি পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সংগ্রাম করে 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদের উপহার দিয়েছেন, যার বিনিময় আমরা লাল সবুজের পতাকা পেয়েছি। আরেকবার যদি দরকার হয় বাংলার জমিনে ইসলামী রাজ কায়েমের জন্য আরেক শত রক্ত দিব। কারা কারা দুই হাত উঁচু করে দেখায়। আল্লাহ যেন কবুল করেন বলুন। মহিলা এখন বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে, 3 দিনের বাচ্চার জবান খুলে দিয়েছেন কে? আরো আসতে। আমি আগেই বলেছি এটা কৌতুকের মঞ্চ নয়, এটা কোন তাফসীর মাহফিলের ময়দান, এটা কোনো কৌতুক করার জায়গা নয়। কথা বলেন ঠিক কিনা? আমি আমার শ্রদ্ধা ভাজন, আমার অত্যন্ত হৃদয়ের মানুষ, আটরা গিলেতলা ইউনিয়নের সকলের প্রাণের মানুষ, স্বর্ণ পদকপ্রাপ্ত চেয়ারম্যান, আমার একান্ত মহব্বতের ছোট ভাই আলহাজ মনিরুল ইসলাম আমাদের মাঝে এসেছে। ভাইজান আমাদের দায়িত্বশীল, আমাদের অভিভাবক, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আপনারা অনেকে অনেক কথা বলেন, মনিরুল ভাই নগদে 50,000 টাকা দিয়েছেন, আমি তাকে ছোট করতে চাই না, এটা বলে হয়তো ভাই কষ্ট পাবেন, কিন্তু এটা আমরা বলছি এই কারণে যাতে করে আমাদের স্পৃহা বাড়ে, ঠিক কিনা? আমার ছোট ভাই এই মাহফিল বাস্তবায়নের জন্য 50,000 টাকা দিয়েছেন। আল্লাহ পাক যেন তার গোলামকে এই ইউনিয়নবাসীর খেদমত করার তৌফিক দেন। আসতে বলেন, কালকে বললে সমস্যা নেই। নারায় তাকবীর। মনিরুল ভাই, মনিরুল ভাই, দানবীর দানবীর, কালকের বলেন, আজকে থাক, তাবারুক নষ্ট হয়ে যাবে এরকম বললে, জোরে কর না। মনিরুল ভাই, মনিরুল ভাই, দানবীর দানবীর, লিল্লাহি তাকবীর। অত্যন্ত কর্মব্যস্ততা একজন মানুষ, তিনি এসেছেন। আমার বক্তৃতার মধ্যে ভাইজান কথা বলাটা অনেক সংকোচ মনে করছেন বিধায় ভাইজান বলছেন আমি 1 মিনিট শুধু একটু সালাম দিয়ে চলে যাব, আপনাদের কষ্ট হবে না তো? আপনাদের অনুমতিও চেয়েছি। আর আলোচনা রয়েছে, এই বাচ্চারা 3 দিনের বাচ্চা, কথা বলার তৌফিক দিবেন কে? আসতে। এখন আমার ভাইজানকে আমি ফলোর দিচ্ছি, সুযোগ দিচ্ছি এবং রিকোয়েস্ট করছি কথা বলার জন্য। একটু ধৈর্য ধরেন সকলে।